আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখন এত বেশি ভালো লাগছে, একটা গেট টুগেদারের অনুষ্ঠানে আসলাম। আর এই অনুষ্ঠানে আমাকে, আমার পরিবারকে এবং আমার ভাইয়ের পরিবারকে দাওয়াত করা হয়েছে। আর যে কোনো অনুষ্ঠানে যদি আমাদের শহরে যে আমার ভাইকে এবং আমাকে দাওয়াত করা হয় একসাথে, ওইখানে গেলে আমার কাছে বেশি খুশি লাগে। কারণ আমি যাওয়ার পরে যে আমার ভাইয়ের পরিবারকে দেখতে পারবো, ভাইয়ের ছেলে মেয়েকে, ভাইয়ের বউর সাথে গল্প করতে পারবো, এই জন্য। আর অথচ আমাদের দেশে এমন হাজারো পরিবার আছে যে
আমাদের নোয়াখালীতে হাজবেন্ডের বড় বোনকে বলে ননাস আর ছোট বোনকে বলে ননদ। কারণ আমাদের বাংলাদেশে অনেক পরিবার ভেঙে যাচ্ছে এই একটা ব্যক্তির জন্য, ননদ এবং ননাসের জন্য। আরেকজন হলো শাশুড়ি। কারণ একটা মেয়ে বিয়ে করে তার ভাইকে নিয়ে আসে, নিয়ে আসার পরেও ভাইয়ের বউটার পিছনে এত মানে এমন দোষ ধরবে যেটা বলার মতো না। অথচ দেখা গেছে বিয়ে হয়ে যায়, নিজের একটা সংসার হয়, নিজের ছেলে মেয়ে বড় হয়, কিন্তু তারপরও বাবার বাড়িতে যখন বেড়াতে আসবে তখন ভাইয়ের সংসারে নাক গলাবে, যেটা মানে একদম কোনো যুক্তিতে নেই। অথচ এই বিষয়গুলো আমাদের বাংলাদেশে কিন্তু প্রায় অনেক ঘরে হয়ে থাকে। হাজার হাজার মেয়ে নীরবে এগুলা সহ্য করতেছে, কারণ তাদের দেখা গেছে অনেকের আবার হাজবেন্ডরাও মাথা মোটা, কারণ এগুলা তারা তাদের বোনকে প্রাধান্য দেয় বেশি। কারণ বোনকে ভালোবাসবে, বোনকে সম্মান করবে, কিন্তু বোনের অন্যায়কে কোনো মতে ন্যায় বলে বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। কারণ বোনকে বোনের মতন বোঝাতে হবে যে বেড়াতে আসছে, 2-4 দিন থাকবে, ভালো বাজার করে খাওয়ায় দাওয়ায় চলে যাবে। কি দরকার ভাইয়ের ঘরে এসে নাক গলানো? আবার অনেক জায়গায় আছে, দেখা গেছে ভাইয়ের বউরা ননদ এবং ননাসকে মোটেই সহ্য করে না। বিশেষ করে যদি সম্পদ নিয়ে যায় তখন তো আর দুই চোখে দেখতে পারে না। কিন্তু এই জিনিসটা চিন্তা করে না যে সম্পদ নিছে, এটা কিন্তু তার বাবার সম্পদ নিছে। এটা কিন্তু অনেক ভাই বা ভাইয়ের বউ এই ইস্যুটা কেন্দ্র করে তখন একদম সম্পর্কটাই খারাপ করে দেয়, যে সম্পর্কই রাখে না। কিন্তু আমাদের এটাও উচিত না ভাই এবং ভাইয়ের বউদের জন্য। কারণ আপনাদেরও মনে রাখতে হবে যে আপনার যে ননদ বা ননাস, সে কিন্তু তার বাবার সম্পদ নিচ্ছে, সে কিন্তু আপনার হাজবেন্ডের কোনো সম্পদে সে নেয় নাই। আর একজন বাবার ইসলামও দেওয়া আছে যে মেয়ে এবং ছেলে সবাই সম্পদের মালিক হবে নিয়ম অনুযায়ী। তাই আসুন আমরা এইসব মানে ভাই, ভাইয়ের বউরাও ননদ এবং ননাসের পিছে লেগে থাকবো না। আর ননাদ ননাসও বিয়ে হয়ে যাবার পরে বা বিয়ের আগেও ভাইয়ের বর সংসারে কোনো বিষয় নিয়ে আমরা নাক গলাবো না। কি দরকার আছে? মেয়েটা আসছে সংসার করার জন্য, সুন্দর করে সংসার করতে দিন। আজকে এটা হলো আমি আর আমার ভাইয়ের বউ, তাই আপনাদের সাথে শেয়ার করছি। সম্পর্ক ভালো রাখলে মনটাও ভালো থাকে। আমরা আজকে এই অনুষ্ঠানে আমার ভাইয়ের পরিবারও আসছে, আমার পরিবারও আসছে, তাই বেশি ভালো লাগতেছে। যেখানে আমাদের দুই ভাই বোনকে দাওয়াত করে আমাদের শহরে, তখন আলাদা একটা আনন্দ কাজ করে। বিশ্বাস করুন, সবাই ভালো থাকেন। প্রত্যেকটা পরিবারের ভাই বোনের সম্পর্কগুলা অনেক সুন্দর হোক, ননদ ভাইয়ের সম্পর্ক না ভাবির সম্পর্কগুলো অনেক সুন্দর হোক। সবাই ভালো থাকবেন, নিজেকে অনেক ভালোবাসবেন, ঝগড়া বিবাদ থেকে দূরে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাইবো দিবা আর আমি। দিবারে যে মাশাআল্লাহ সুন্দর লাগে, বুঝছেন? আমরা হলের সামনে আজকে প্রথম পরছি শাড়ি।
শাড়ি বিসমিল্লাহ করছি। শাড়ি এটা আজকে এক বছর ধরে ইয়ের ভিতরে রাখি দিচ্ছি।
ও দেখছেন, এক বছর পর পরছি, কারণ এখানে শাড়ি পরার মতো আমরাও মানে বৃষ্টির দিকে তাকাইতে হয়, ঠান্ডার দিকে তাকাইতে হয়। আর আমার এটা তো আজকে 7 বছরের 3 দিন পরতেছি।
আরমিতার জন্মদিনে পড়ছেন লাস্ট।
আরমিতা নাকি আয়াতের জন্মদিনে, আর উদয়ের, ওয়ালাইকুম আসসালাম, উদয়ের বিয়েতে আর আজকে, উদয়ের ঈদের বিয়েতে আর আজকে আমার ছেলের বিয়ে উপলক্ষে কিনছি।
আয়াতের জন্মদিনে।
এই 7 বছরে 3 দিন পরছি। এবার চান 20,000 টাকার শাড়ি 20 দিন, অন্তত 20 দিন তো পরা দরকার।
পরে আপনারটা আমি পরব, আমারটা আপনি পরবেন।
দেখছেন, আমরা কিন্তু শাড়ি বদল করি, বুঝছেন? কারণ কি করবো, এখানে তো আর শাড়ির মার্কেট নাই।
এ হলো আমার ভাই, আমার দুই ভাই, এক ভাই তো সুইডেন থাকে, আর এ হলো আমার ভাইয়ের রাজকন্যা আরমিনতা। এটা হচ্ছে তার ছোটবেলার একটা ছবি। ছোটবেলা সে আবার আমার সাথে ঘুরতে যেত।
এই যে আমার ভাইয়ের একমাত্র রাজপুত্র, আমার দুই ভাইয়ের দুই মেয়ে আর এক ছেলে, বুঝছেন? আমাদের আবার ভাইদের মধ্যে ছেলে নেই। আমাদের মেয়ে, আমার বোনের দুই ছেলে, আমার দুই ছেলে, আর আমার বড় ভাইয়ের হচ্ছে এক ছেলে, ছোট ভাইয়ের কোনো ছেলে নাই, মেয়ে একজন। এখন তুমি ফুপিকে ভালোবাসো?
অনেক।
অনেক?
অনেক।
অনেক ভালোবাসো। তো আমরা তো আজকে 2-3 দিন ঘুরছি, তোমার কাছে অনেক ভালো লাগছে?
জি।
ফুপির সাথে, চাচুর সাথে যে ঘুরছো, অনেক মজা পাইছো?
জি।
অনেক মজা পাইছি। সবাই দোয়া করবেন। আয়াত আবার খুব ভালো ফুটবল খেলে, সেই জন্য অনেক বড় ফুটবলার হয়, তাই না? হ্যাঁ, এটা বাংলাতে বলছি আর কি, তোমাকে আমি পরে বুঝাই দিব।